স্বাগতম ভারতের নির্ভরযোগ্য ও সময়োপযোগী সংবাদের ঠিকানা। রাজনীতি থেকে আন্তর্জাতিক, অর্থনীতি থেকে ব্রেকিং নিউজ, সব কিছু পাবেন এক জায়গায়। সত্য ও নিরপেক্ষ সংবাদ জানতে এখনই সাবস্ক্রাইব করুন BanglaFlash TV. Abhishek বন্দ্যোপাধ্যায়ের বড় পদক্ষেপ, SIR নিয়ে দলীয় বৈঠক ডাকলেন। ভোটার তালিকা নিয়ে নতুন রাজনৈতিক উত্তাপ বাংলায়। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এখনও পর্যন্ত বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ SIR শুরু হওয়ার কোনো আনুষ্ঠানিক ঘোষণা না এলেও গোটা রাজ্য জুড়ে এই নিয়ে চরম রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এবার বাংলায়ও সেই প্রক্রিয়া শুরু হতে পারে, এই জল্পনাই এখন তুঙ্গে। আর এই জল্পনাকে ঘিরেই এবার বড় পদক্ষেপ নিতে চলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের অভ্যন্তর থেকে জানা গিয়েছে, আগামী আটই অগস্ট একটি ভার্চুয়াল বৈঠকের ডাক দিয়েছেন অভিষেক। এই বৈঠকে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের প্রতিটি জেলার সভাপতি, শাখা সংগঠনের প্রধানরা, বিধায়ক, এমনকি পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিরাও। মূল উদ্দেশ্য একটাই, ভোটার তালিকা সংশোধন নিয়ে SIR প্রক্রিয়া শুরু হলে কিভাবে দলকে প্রস্তুত রাখতে হবে এবং কিভাবে জনগণের ভোটাধিকার সুরক্ষিত রাখতে হবে তা বিস্তারিতভাবে বোঝানো। সূত্রের খবর, এই বৈঠকের আগে চার অগস্ট থেকে রাজ্যের প্রতিটি জেলায় সাংগঠনিক বৈঠকের সূচনা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিটি জেলার নেতাদের আলাদা করে বোঝানো হবে যে কিভাবে সের চলাকালীন কোনো যোগ্য ভোটারের নাম যেন বাদ না পড়ে সে বিষয়ে সচেতন থাকতে হবে। উল্লেখ্য, বিহারে ভোটার তালিকা সংশোধনের পরে প্রায় ছিয়াশি লক্ষ নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে বলে জানা গিয়েছে। আর সেই প্রেক্ষিতেই বাংলার বিরোধী দলগুলি দাবি করতে শুরু করেছে, বাংলায় নাকি প্রায় দুই কোটি ভোটারের নাম কেটে ফেলা হবে। এই দাবি ঘিরে প্রবল চাপানুতর শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এই প্রসঙ্গে মাত্র দুই দিন আগেই এক বিস্ফোরক মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, SIR এখনও হয়নি, অথচ বিজেপির নেতারা আগেভাগেই বলে দিচ্ছে দুই কোটি ভোটার বাদ যাবে। দুই কোটি তো দূরের কথা, দুজনের নাম বাদ দিয়ে দেখাক বাংলা থেকে, আমি বুঝিয়ে দেব কত ধানে কত চাল। অভিষেকের এই মন্তব্য থেকেই স্পষ্ট, তৃণমূল কোনোভাবেই এই সংশোধন প্রক্রিয়াকে বিজেপির চাল হিসেবে মেনে নিতে রাজি নয়, বরং তারা প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত। দলের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যদি কোনো যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে তাহলে দল রাস্তায় নামবে, আন্দোলনে নামবে। এর আগেও বাংলার বিভিন্ন নির্বাচনকে ঘিরে বারবার অভিযোগ উঠেছে, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে, কারচুপি হয়েছে, রাজনৈতিক চাপে অনিয়ম হয়েছে। এবারে তৃণমূল শুরু থেকেই সতর্ক থাকতে চাইছে। বিশেষ করে লোকসভা নির্বাচনের আগে যেহেতু ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে পারে, সেই কারণে দল চাইছে সর্বস্তরের নেতা ও জনপ্রতিনিধিরা যেন পুরো প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা রাখেন এবং জনগণের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখে চলেন। তৃণমূলের এই পরিকল্পনার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে, দল এবার শুধু রাজনৈতিক ময়দানে নয়, প্রশাসনিক ও সাংগঠনিক স্তরেও নিজেদের প্রস্তুত রাখতে চাইছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠক কতটা কার্যকর হয় তা সময় বলবে। তবে এই মুহূর্তে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র আলোড়নের সৃষ্টি করেছে তাঁর এই পদক্ষেপ। এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি আপনি চান সত্য খবর সবার আগে জানতে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। বাংলা ফ্ল্যাশ টিভির সঙ্গে থাকুন, কারণ এখানেই আপনি পাবেন নির্ভুল, বিস্তারিত ও সত্য খবর সবার আগে।